সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সভানেত্রী তার রাজনৈতিক মিত্র চোদ্দ দলীয় জোটের সাথে একটি বৈঠকে গত তেইশে মে উল্লেখ করেছেন যে বাংলাদেশের একটি অংশ নিয়ে এবং মিয়ানমারের একটি অংশ নিয়ে নাকি মানে কোনো মানে পরাশক্তি তারা নাকি একটি খ্রিস্টান স্টেট, একটা খৃষ্টান রাষ্ট্র প্রতিষ্ঠা করার চক্রান্ত করছে। এটা ভয়াবহ ভয়াবহ বা তথ্য বলা যেতে পারে। বাংলাদেশের প্রতিটি নাগরিক শেখ হাসিনার এই যে ইনফরমেশন, তিনি যে তথ্য তার শরিক রাজনৈতিক দলগুলোকে জানিয়েছেন, তাতে করে আমরা উদ্বিগ্ন এবং উৎকণ্ঠিত। কারণ অনেক রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি। কারো দয়ায় এবং কারো মায়ায় বাংলাদেশ স্বাধীনতা হয়নি। সুতরাং আমাদের সে অর্জিত স্বাধীনতা, আমাদের সে অর্জিত সার্বভৌমত্বের কোনো অংশ, আমাদের দেশের কোনো ভূমির কোনো অংশ যদি বাংলাদেশের কোনো অংশ নিয়ে যদি কোনো বিদেশি রাষ্ট্র চক্রান্ত করে থাকে অথবা ডিসইন্টিগ্রেটেড করে দিয়ে যদি তারা অন্য কোনো রাষ্ট্রের সাথে একটা নতুন রাষ্ট্র বানাবার চক্রান্ত করে, এটা বাংলাদেশের যে কোনো নাগরিকের জন্য অত্যন্ত উদ্বেগের বিষয়। আওয়ামী লীগের সভানেত্রী যেভাবেই হোক না কেন, তিনি একটি আমিডামি নির্বাচন করে হলেও তো তিনি সরকারের যে কর্তৃত্ব সেটা তো তিনি বজায় রেখেছেন এখন পর্যন্ত। সুতরাং অ্যাজ প্রাইম মিনিস্টার, যিনি দেশের প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব প্রাপ্ত বটে, তিনি তো সংবিধান রক্ষা করার শপথ নিয়েছেন। তো সংবিধান রক্ষা করার শপথটা কি? দেশের সার্বভৌমত্ব রক্ষা করার শপথ বটে। তার উচিত কি জনগণকে জানানো না, চোদ্দ দলের মানে আপনার মিত্রদেরকে জানানো? তিনি তো দেশের জনগণকে জানা জানাতে পারতেন এই ভয়াবহ তথ্যটি যে বাংলাদেশের একটি অংশ ডিসইন্টিগ্রেটেড করে অন্য কোনো রাষ্ট্রের সাথে মিলে একটি খ্রিস্টান স্টেট, এবং সেটাও তুলনা করেছেন পূর্ব তিমোরের মতো নাকি একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার চক্রান্ত চলছে, সেটাও তিনি উল্লেখ করেছেন। এটা তো একটা এটা তো এই এই তথ্যটা তো কোনো স্বাভাবিক তথ্য না। তার উচিত ছিল এই তথ্যটি নিয়ে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সাথে এই বিষয়টি আলোচনা করা। তার উচিত ছিল এটা নিয়ে তার মন্ত্রিসভায় আলোচনা করা। আমাদের জানা মতে তিনি এই বিষয়গুলো নিয়ে আদৌ মন্ত্রিসভায় আলোচনা করেননি, এ ধরনের কোনো তথ্যপত্র পত্রিকা আসেনি। এমনকি তার নিজের দলের মানে মানে আপনার ওয়ার্কিং কমিটির মিটিংও তিনি এটা আলোচনা করেননি যে তিনি কোনো থ্রেট ফিল করছেন। তিনি তো না, মানে রাষ্ট্র কোনো আপনার মানে হুমকির মুখে আছে, রাষ্ট্রের আপনার সার্বভৌমত্ব হুমকির মধ্যে আছে, এই বিষয়টি তো, এটা তো আওয়ামী লীগ ওয়ার্কিং কমিটির মিটিংয়ের বিষয় না। এটা আপনার কথিত চোদ্দ দলের চোদ্দ দলের আপনার কোনো নেতাদের সাথে তার আপনার মানে সৌজন্য সাক্ষাৎকারের আলোচনার বিষয়বস্তু না। It's a very serious issue. এই এই বিষয়টি আমাদের সভরেন্টির সাথে জড়িত।
বাংলাদেশের প্রতিটি নাগরিকের স্বার্থের আর এবং আবেগের সাথে বিষয়টি জড়িত। তিনি সেটা সেটা করেননি। তার একজন আপনার মানে নিরাপত্তা উপদেষ্টা আছে, তিনি তার সাথে আলোচনা করেছেন বলে মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী বা এরকম বোধহয় নাম, তার সাথে তো তিনি আলাপ করেছেন, সেটাও আমাদের জানা নেই। কিন্তু হঠাৎ করে আমরা শুনলাম তিনি তার রাজনৈতিক মিত্রদের সাথে আলোচনা করতে যে তিনি কথা বলেছেন। বিষয়টি অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ, বিষয়টি অত্যন্ত শঙ্কার এবং বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত উদ্বেগের, উৎকণ্ঠারও। সুতরাং বাংলাদেশের জনগণ তাদের রক্ত বিনিময় তারা তাদের নিজেদের দেশের অখণ্ডতা রক্ষা করার জন্য তারা সদা প্রস্তুত থাকবে। আমাদের একটি মানে শক্তিশালী সেনাবাহিনী আছে, আমরা জানি। আমাদের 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 সশস্ত্র বাহিনী বিদেশে আপনার শান্তি রক্ষা করার জন্য আমাদের আমাদের সশস্ত্র বাহিনী সেখানে কাজ করে থাকেন এবং আমাদের সশস্ত্র বাহিনীর জন্য শেখ হাসিনা প্রায় বলে থাকেন ফোর্সেস গোল থার্টি, হ্যাঁ, আগামী তিরিশ সালের মধ্যে ফোর্সেসের গোল কি হবে সে কথা তিনি উল্লেখ করেছেন। এবং আমরা জানি আমাদের সশস্ত্র বাহিনীকে মানে আরও সজ্জিত করার জন্য মানে তিনি অনেক মানে ব্যয় বরাদ্দ মানে করার কথা মাঝে মধ্যে তিনি ঘোষণা দেন। তো যদি আমাদের যদি একটা মাইটি আর্মি যদি থাকে, আমাদের ডিফেন্স ফোর্স যদি শক্তিশালী থাকে, তাহলে তো আমাদের আমাদের দেশের কোনো অংশ হারাবার কোনো মানে আপনার সংখ্যা থাকার কথা নয়। উনি উনি কেন সশস্ত্র বাহিনীর সাথে বিষয়টা আলাপ আলোচনা করেননি? আমরা তো শ্রীলঙ্কাও দেখেছি, সেখানে আপনার ওখানে যে মানে শ্রীলঙ্কার যে আপনার মানে তামিল গোষ্ঠী, তারা মানে শ্রীলঙ্কাকে শ্রীলঙ্কা একটা সেপারেটিস্ট মুভমেন্ট তারা করেছিল, সে একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করেছিল। সেখানে তো আমরা দেখেছি যে শ্রীলঙ্কান পিপল এবং শ্রীলঙ্কান আর্মি কি করে আপনার বিচ্ছিন্নতাবাদীদেরকে আপনার সেখানে দমন করেছে। সুতরাং বাংলাদেশের বাংলাদেশের ভূখণ্ডের প্রতিটি ইঞ্চি জায়গা রক্ষা করার জন্য জনগণ এবং আমাদের সশস্ত্র বাহিনী নিশ্চয়ই সদা সদা জাগ্রত জাগ্রত থাকবে। কিন্তু সরকার প্রধান হিসেবে তিনি যে সংবিধানে শপথ নিয়েছেন, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তার যে মানে শপথ শপথ আছে, নির্বাচনে তিনি মানে প্রকৃতপক্ষে জয় হয়ে সরকার গঠন করেননি বটে, কিন্তু এক ধরনের সরকারের নিয়ন্ত্রণ তো আমরা আছে। আমরা তো এটা বলতে পারবো না যে বাংলাদেশে কোনো সরকার নেই। এ কাইন্ড অফ গভর্নমেন্ট তো বাংলাদেশে নিশ্চয়ই আছে, যে গভর্নমেন্টকে তিনি মানে লিড করছেন। সুতরাং তার উচিত উচিত হচ্ছে বিষয়টিকে সিরিয়াসলি নেওয়া, বিষয়টি সব মানে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সাথে আলোচনা করা। নিশ্চয়ই তিনি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কথা বলেছেন, আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কাছে নিশ্চয়ই এই ধরনের তথ্য আছে এবং তারা সেই তথ্য নিশ্চয়ই আপনার আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা জানিয়েছে। তো যদি সত্যি সত্যি যদি শেখ হাসিনা যদি এটাকে এটা মনে করেন যে এই ইনফরমেশনটি রাষ্ট্রের জন্য থ্রেট, রাষ্ট্রের জন্য হুমকি, তাহলে তো তার উচিত বাংলাদেশের যে ক্রিয়াশীল যে সমস্ত রাজনৈতিক দল আছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা রাষ্ট্রীয় ক্ষমতা যারা ছিলেন, এর আগে দেশ শাসন করেছেন, দেশ পরিচালনা করেছেন, তাদের সহ অন্যান্য সকল রাজনৈতিক দলের সাথে আলোচনা করা যে কি করে আপনার মানে এই এই থ্রেট মোকাবেলা করা যায়। জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, একটি জাতি জনগণ যদি ঐক্যবদ্ধ থাকে, সেই সেই জাতির তো আপনার মানে তার সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ার কোনো কারণ নেই। ঐক্যবদ্ধ জনগণ দেশের সার্বভৌমত্ব বিরোধী যে কোনো চক্রান্ত আপনার মানে প্রতিরোধ করবে, কিন্তু জনগণই তো মূল ফ্যাক্টর। সেক্ষেত্রে কিন্তু যখন একটি দেশের সরকার যখন নিজের দেশের জনগণকে তোয়াক্কা করে না, নিজের দেশের জনগণকে যখন আপনার ভোট বঞ্চিত করে রাখে, স্বাভাবিকভাবেই সেই সরকার জনগণের কাছ থেকে আইসোলেটেড হয়ে যায়। এবং এই ধরনের একটা আইসোলেটেড গভর্নমেন্ট স্বাভাবিকভাবেই আপনার মানে বহিঃশত্রু বা বহিঃষড়যন্ত্রের এক্সটার্নাল যে কনস্পিরেসি, সেই এক্সটার্নাল কনস্পিরেসি মোকাবেলার করার মতো সামর্থ্য রাখে না। সুতরাং এই একটি নতুন ধরনের পরিস্থিতি উদ্ভব হয়েছে, বিষয়টি শেখ হাসিনা উচিত হবে সবার সাথে মানে খোলা খোলামেলা আলোচনা করা এবং কি করে আমাদের মানে ভূখণ্ড আমরা প্রোটেক্ট করতে পারি সে ব্যাপারে একটি আমাদের একটা ওয়ার্কিং প্ল্যান, একটা মানে কর্মপরিকল্পনা নিশ্চয়ই আমাদের আলোচনা করতে হবে। এটা বিরোধী দলের মধ্যেও নিশ্চয়ই আলোচনা থাকা উচিত। বিরোধী দল বিরোধী দলের মধ্যে আলোচনা করে তারাও চিন্তা করতে পারবেন, দেশ এবং জাতি যদি সংকটের মধ্যে পড়ে যায়, দেশের সার্বভৌমত্ব যদি বিপন্নের মুখে যদি চলে যায়, তাহলে তো আগে কান্ট্রি ফার্স্ট, আগে তো দেশ বড়। সুতরাং আমরা নিশ্চয়ই আমরা আমাদের বিরোধী দলের অবস্থান থেকে আমরা আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায় নিশ্চয়ই আমরা সেটা আমরা ভাববো। কিন্তু অ্যাট the same time সরকারে কি করণীয় সেটাও তো আমরা জানতে চাই। সরকার মাস্ট ক্লিয়ার ইট. সরকার আগে এটাকে সরকারের অবশ্যই পরিষ্কার করতে হবে। সুতরাং সরকার এটা পরিষ্কার না করে এই ধরনের কোনো মেঠো মেঠো বক্তব্য আমরা সরকারের কাছে জানতে চাই না। প্রকৃতপক্ষেই রাষ্ট্রের জন্য কোনো নিরাপত্তার হুমকি আছে কিনা এটা শেখ হাসিনাকে খোলাসা করে জনগণকে জানাতে হবে। এবং তিনি যদি সেটা না জানান, এখন পর্যন্ত তিনি জানাননি, এটি এটি হচ্ছে আপনার বাস্তবতা। আমরা দাবি করব যে তিনি এটা অবিলম্বে জানাবেন এবং এই থ্রেটটা তিনি কিভাবে মোকাবেলা করার কথা ভাবছেন সেটাও জনগণকে জানাতে হবে। যেহেতু আমরা এই দেশে এই দেশ এই দেশ পরিচালনায় আমাদের একটা ভূমিকা ছিল, আমরা দেশ পরিচালনা আমাদের অভিজ্ঞতা আছে, সুতরাং আমাদের সাথে তার আলোচনা আলোচনা করতে হবে যে তার সরকার কিভাবে এই থ্রেটটা মোকাবেলা করার কথা ভাবছেন। আমি আমি মনে করি তিনি অনতিবিলম্বে অথবা কালক্ষেপণ না করে তিনি মানে সশস্ত্র বাহিনীর সাথে আলোচনা করবেন এবং মানে সকল রাজনৈতিক দলগুলোর সাথে তিনি একইভাবে মানে আলোচনার উদ্যোগ নেবেন।